নমস্কার, অভীক রায়ের লেখায়। কিছুদিন আগেই সাতসকালে উঠে রেডিওতে মহিষাসুর মর্দিনী শোনার সে কি উত্তেজনা আমাদের। এই তো আর কদিন বাদে গোটা রাজ্য মেতে উঠবে একজন মায়ের আরাধনায়। আর একটু তলিয়ে ভাবলে বলতে হয় নারী শক্তির আরাধনায়। নারীদের শক্তি সত্যিই আলাদা রকমের, বিশ্বাস হচ্ছে না? আরে মনীষা বাল্মীকির শক্তির কথাই ধরুন না। উত্তরপ্রদেশের এক দলিত পরিবারের মেয়ে গত 14ই সেপ্টেম্বর চারজন মিলে গণধর্ষণ করে মেয়েটাকে। মেরে ফেলার জন্য তারই সালোয়ারের ওড়না দিয়ে এমনভাবে টুটি চেপে ধরে যে দাঁতের চাপে জিভ কেটে যায়, সারা গায়ে অজস্র আঘাত, শিরদাঁড়ায় চোট। এই নিয়ে গত 14ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর টানা 15 দিন তো টেনে দিল মেয়েটা। শক্তি বুঝতে পারছেন নারীদের? ভারতবর্ষের নারীদের কিভাবে শক্তি প্রদর্শন করতে হচ্ছে বুঝতে পারছেন? কিন্তু মজার ব্যাপার তো এখন হচ্ছে, মনীষার মৃতদেহটা সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল উত্তরপ্রদেশের পুলিশ। ইচ্ছে করে সৎকার লিখলাম না, পুড়িয়ে দিল, কারণ যাতে আর কোনো রকমের তদন্ত না করা যায় সেটা নিয়ে। আর এখন উত্তরপ্রদেশের পুলিশ কি বলছেন জানেন? ধুর, রেপ টেপ কিছু হয়নি, জিপ ফিপ কিচ্ছু কাটেনি। কিউট না? রেহা, কঙ্গনা, দীপিকা, সারা, এদের নিয়ে তো অনেক কথাই লেখালেখি করছেন দাদা দিদিরা। এবার একটু মনীষাকে নিয়েও লিখুন, নয়তো কাল যখন নিজের পরিবার থেকে শাট করে একজন নারী সরে যাবে তখন পারবেন তো ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে আইপিএল দেখতে? পারবেন তো হাসতে হাসতে শপিং করতে? নমস্কার।